বাংলাদেশ প্যারালাল দেখেন আপনি যে শ্রীলঙ্কায় কিন্তু এই ঘটনা ঘটছে শ্রীলঙ্কায় কিন্তু একটা পরিবারের দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু আপনার এই বিস্ফোরণটা করছিল কয়েক বছর আগে তারা কিন্তু কাটাই সৃষ্টি হয়েছে এই খুব আমি চাই না নেপালের মতো হোক আর এই যে এই সব যে দুর্নীতি বাস যেসব লোকজন আছে তাদেরকে ছুঁড়ে ফেলে দেখ এই ইসের মধ্যে এই বুড়িগঙ্গায় তোর আগে যেটা ওইখানে বেগবতী প্রদীপের কি ফাঁসির অর্ডার হয়েছে ফাঁসি হয়েছে এক বছরের মধ্যে ফাঁসি প্রক্রিয়া স্থগিত প্রদীপের ফাঁসি প্রক্রিয়া স্থগিত আপনার নারায়ণগঞ্জের যে সেভেন মার্ডার হইল ফাঁসির অর্ডার হয়ে গেছে তারা কোথায় আগে বলি যে নেপালের যে জেনারেশন জেন জি মানে ইয়াং জেনারেশন ইয়াং জেনারেশন তারা অত্যন্ত ক্ষিপ্ত এই যে তাদের যে রাজনৈতিক নেতা যেমন ধরেন আপনার প্রচন্ড তারপরে দেউবা তারপরে এই যে কেপি শর্মা এরা এক তিনবার চারবার পাঁচবার করে প্রধানমন্ত্রী হয়েছে এবং এদের ছেলে মন্ত্রীদের ছেলে মেয়েরা খুবই তারা তাদেরকে বলা হয় এই যে পুঞ্জভিত যে দুর্নীতি এই যে পুঞ্জভিত যে একটা মানে ডিসক্রিমিনেশন এইটার একটা প্রকাশ করছে এই মাধ্যমে প্রকাশটা করছে এইভাবে যে এরা যখন দুর্নীতির কথা বলতেছিল এরা যখন দুর্নীতির কথা বলতেছিল তখন ছাব্বিশটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এরা বন্ধ করে দিল একদম একটা ব্ল্যাক আউট ইনফরমেশন ব্ল্যাক আউট করে দিলো যাতে তাদের এই কথাটা না তাদের দুর্নীতির কথা যেন না বাইর হয় এখন ঘটনা দাঁড়ালো একটু ব্যাকফায়ার করছে এটা প্রচন্ড ভাবে করছে আরেকটা জিনিস যেটা হয় যে আপনার যে কংগ্রেস যে কংগ্রেস সেটা তো অ্যাকচুয়ালি ভারতের দ্বারা পরিপুষ্ট বা হয়েছে এত বছর পর্যন্ত যার ফলেই তো নেপাল আজকে অর্থনৈতিকভাবে এইরকম রকম মধ্যে পড়ছে নেপালের তো আপনার ইন্ডাস্ট্রি নাই বললেই চলে এই এটা মেইনলি ভারতের জন্য আমি নেপালে কয়েকবার গেছি সেখানে আমি দেখেছি যে তারা যে জিনিসগুলি রপ্তানি করে সেগুলোর উপরে এমবার দেয় এটা দেয় সেটা দেয় সবকিছুই ইন্ডিয়ান এভরিথিং ইজ কন্ট্রোল বাই মারোয়ারি এটা একটা পুঞ্জিভৃদ ছিল সেই জন্য কিন্তু আপনি দেখেন যে নেপালি কংগ্রেসের হেড অফিস পুড়িয়ে দিয়েছে এবং নেপালি কংগ্রেসের অস্তিত্ব বিনষ্ট হয়ে গেছে বলতে গেলে নেপাল এর একটা আমরা দেখলাম যে সেই একটা বিদ্রোহ একটা বিদ্রোহ দুর্নীতি রেখে বিদ্রোহ আমাদের প্যারালাল দেখেন আপনি যে শ্রীলঙ্কায় কিন্তু এই ঘটনা ঘটছে শ্রীলঙ্কায় কিন্তু একটা পরিবারের দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু আপনার এই বিস্ফোরণটা করছিল কয়েক বছর আগে তারা কিন্তু কাটাই উঠছে দুই বছর আর ঘটনা বলা দেখেন যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটতেছে বাংলাদেশের শেখ হাসিনার আমলের যে ব্যাপক দুর্নীতি ছিল শুধু শেখ হাসিনার নাম বলবো না আমাদের বিএনপির দুর্নীতি ছিল এর দুর্নীতি ছিল দুর্নীতি বাংলাদেশে ছিল কিন্তু এটা আসছে কিন্তু গত বছরে উঠে গেছে। এর বিরুদ্ধে কিন্তু এর বিরুদ্ধে কিন্তু ছাত্র করুণরা একটা হাইট দিছে একটা একটা গণ অভ্যুতান করে আসছে আসার পরে কিন্তু চেঞ্জ হয় নাই দুর্নীতি কিন্তু চেঞ্জ হয় নাই দুর্নীতি বিভিন্ন ফর্মে চলে আসছে এস কি হয়েছে এস আলমের গাড়িতে দেখা যাচ্ছে যে বিএনপির নেতা এস গাড়িতে আসছে আপনি দেখা যাচ্ছে এক অ্যাডভাইজারের হাজবেন্ড দীপুর ওই যে হামিদ বিপুর অফিসে বসে সব কাগজপত্র ই করে চালাই রাখতেছে টাকা পয়সা গাড়ি বিক্রি করে টাকা পাঠাচ্ছে ইত্যাদি ইত্যাদি এগুলি কিন্তু ঘটতেছে এটাও কিন্তু তরুণ সমাজ এটা ভালো দৃষ্টিতে দেখতেছে না এখন এগুলি এসব কথা যারা বলেন তাদেরকে কিন্তু জেলে ঢুকানো হচ্ছে সোশ্যাল মিডিয়া বন্ধ করে নাই কিন্তু একে একে কিন্তু লোকজন যারা টক শোতে কথা বলে তাদেরকে জেলে ঢুকানো হচ্ছে তাকে মঞ্জুর ইসলাম পান না তারপরে বলেন এই যে কথা বলে আপনার আবু আলম শহীদ খান আবু আলম শহীদ খান মঞ্জুর ইসলাম পান না আপনার বহু লোক যারাই কথা বলে যারাই টক শোতে আসে তাদেরকেই আপনারই করা হচ্ছে মানে জেলে পুড়ে দেওয়া হচ্ছে যে সন্ত্রাস আবার শহীদ খানকে হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে আপনার এই যে মজুর ইসলাম পান্না সে একজন সাংবাদিক সাংবাদিকের হাতে কেন হ্যান্ড পড়ানো হবে কেন সাংবাদিকদের কথা বলার জন্য আপনি অ্যারেস্ট করতে পারেন না কথা বলার জন্য আপনি অ্যারেস্ট করতে পারেন না জেলে দিতে পারেন না সেটাই দেওয়া হচ্ছে যার ফলে মানুষের ভিতরে কিন্তু এক ধরনের ক্ষোভের সৃষ্টি হয়েছে এই ক্ষোভ আমি চাই না নেপালের মতো হোক আর এই যে সব যে দুর্নীতিবাস যেসব লোকজন আছে তাদেরকে ছুড়ে ফেলে দেখ এই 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 বুড়িগঙ্গায় যেটা ওইখানে বেগবতী নদীতে করছে সেটা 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 আমরা চাই না কিন্তু কিন্তু ডক্টর ইউনুসের উচিত যে এই দুর্নীতি তার বন্ধ করা উচিত তার ডেফিনেটলি দুর্নীতি বন্ধ করা উচিত উইদাউট টেন্ডার সে বাংলাদেশের সবচেয়ে বড় পোর্ট দিতে পারে না এটা আমি প্রতিবাদ করি আমার মতো লক্ষ লোক আছে তারা প্রতিবাদ করে কেন আপনাকে কি বলা হয়েছে আপনার টার্মস অফ রেফারেন্সের মধ্যে পরে আপনি আসলে ইলেকশন দেওয়ার জন্য আপনি ইলেকশন দিবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করবেন আপনি গেছেন এই একটা পোর্ট তিরিশ বছরের জন্য একটা কোম্পানিকে আপনি দিয়ে চলে যাবেন এবং সেখানে তো অনেক কথা শোনা যাচ্ছে সেসব কথা আসবে সেসব কথা কিন্তু চলে আসবে একটা একটা করে আপনার অনেক রকমের কাহিনী শোনা যাচ্ছে উনি ওনার অ্যাডভাইজারদের সম্পদের হিসেব দিছে উনার নিজের সম্পদের হিসেব দিছে উনার নিজের সম্পদের হিসেব দিছে উনি অ্যাডভাইজারদের সম্পদের হিসাব দিছে অ্যাডভাইজাররা তো সবাই আবার বিদেশি লোক যারা বাংলাদেশে থেকে অনেক আগে চলে গেছে বাংলাদেশে তো একটা আইন আছে আপনার গভর্নমেন্টের তো একটা আইন আছে আপনার এখানে ওট নিতে হয় এখানে অনেক সিক্রেসি আছে যে দেশ যে লোক অন্য দেশে নাগরিক হয়ে গেছে পার্মানেন্টলি বাংলাদেশে নাগরিকত্ব থাকতেও পারে নাও থাকতে পারে কিন্তু যেহেতু স্বর্ণ দেশে একটা নাগরিক হয়েছে তাকে আপনি স্টেট সিক্রেট দেখাতে পারেন না এটা বাস্তব কথা অনেক এটা অ্যালাউ করে না অনেক দেশে অ্যালাউ করে না কিন্তু সেখানে উনি এটা করে বেড়াচ্ছে এখন সম্পদের হিসাব উনি আদায় করতে পারছে বা ওনারটা উনি দিচ্ছে দেয়নি তাহলে আমরা কিভাবে বুঝবো যে এই সরকার শেখ হাসিনা সরকারের সাথে আমি তুলনা করবো না শেখ হাসিনা সরকারের সাথে কিছু তুলনা করা যায় না কারণ সেখানে গুম হইতো সেখানে মানুষ খুন হইতো যেখানে যে ওসি প্রদীপ দুইশো লোককে মারছে মার্ডার করছে মার্ডার করছে সেই ওসি প্রদীপের কি ফাঁসির অর্ডার হয়েছে ফাঁসি হয়েছে এক বছরের মধ্যে ফাঁসির প্রক্রিয়া স্থগিত প্রদীপের ফাঁসির প্রক্রিয়া স্থগিত আপনার নারায়ণগঞ্জের যে সেভেন মার্ডার হইল ফাঁসির অর্ডার হয়ে গেছে তারা কোথায় তার কোথায় তারা ওই বার্ডমে না ওই যে প্রিজন হসপিটালে সুন্দরভাবে জীবন যাপন কাটাইতেছে তাহলে আপনার আইনের শাসন কোথায় প্রতিষ্ঠিত হইল এই সরকার আসার আসার পরে আমরা তো আশা করছি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে যারা অন্যায় করছে যারা মানুষকে গুম করে ফেলছে খুন করে ফেলছে তাদের বিচার হওয়া দরকার এই যে এই যে শফিকুল ইসলাম কাজল যে একটা ছবি ছাপাই ছিল দেখা তাকে চোখ বেঁধে ইন্ডিয়ার বর্ডারে ফেরাই দিয়ে আসছিল সে এখন কোথায় আছে আপনাদের সে ইংল্যান্ডে আছে সে খুবই দুরবস্থার মধ্যে আছে কিন্তু যারা করছে যারা করছে তাদের কয়জনের বিচার হয়েছে সেই কাহিনী কি আসে আসে না সেই কাহিনী আসে না